করতে থাকে।
কোনা কাটাচ্ছে আর এই পাশে আছে, আর
তো আমি যেটা দেখি সেটা তাদের কাছ তারা করে, তারপরেও যারা মাছ ধরে প্রচুর মাছ ধরা পড়ে এবং দূর দূরান্ত থেকে মানুষ আসে মাছ নেওয়ার জন্য নেওয়ার জন্য তো মোটামুটি আমি যদি একদম আঞ্চলিক ভাষায় বলি যে আমাদের এখানে একটা মাছের খেলা যায় এই অভিযানের সময়।
এই একটা আছে আর ভর্তা ভর্তা বানাই। শুরু করে
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে স্বাগতম Delowar Lifestyle। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে যে বিষয় আসলে আলোচনা করব সেটা একটা ভিন্ন ধরনের একটা টপিক, ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের যে মৎস্য অধিদপ্তর আছে বা মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয় আছে, ওখান থেকে প্রতি বছরেই একুশ দিন বা বাইশ দিনের জন্য একটা অভিযান পরিচালনা করে। এটা এবারকাও অভিযানটা পরিচালনা করবে, এটা প্রতি বছরই করে। আর এটার কারণ হলো একমাত্র
অভিযোগ, হ্যাঁ
আমরা যারা
মাছ পাইছিল
আমরা যারা বিভিন্ন আমরা যারা দেশে বসবাস করি, আমরা মাছে ভাতে বাঙালি, এটা আমাদের একটা গৌরব বা আমাদের এটা একটা ঐতিহ্য। তো যে মা ইলিশ আছে, মা ইলিশ রক্ষার্থে এই যে অভিযানটা আছে এটা পরিচালনা করা হয়। কারণ এই প্রতি বছরের মানে মা ইলিশের যে বাচ্চা দেওয়ার একটা সময় থাকে, এই সময়টা আসলে মূলত এই এই যে যেই সময়টা নির্ধারণ করে তারা এই সময়। তো আমরা যদি যে মন্ত্রণালয় থেকে মানে যে অভিযানটা পরিচালনা পরিচালনা করতেছে সেটার একমাত্র কারণ হলো যে এই বিশ দিন বা বাইশ দিন আমরা যদি মাছ ধরা থেকে এখানে কিছু মানে জিনিস যেটা তুলে ধরছে আমাদের মন্ত্রণালয় থেকে, মাছ ধরা, মাছ বিক্রি করা, মাছ মজুত করা বা মাছ খাওয়া, মানে কোনোটাই মানে এই বাইশ দিনের ভিতর করা যাবে না।
পরে খালি পানি এখন
যদি এটা কোনোখানে তারা পায় তাহলে তারা প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করব।
ও আমার কাছে আমরা এক কথা আর ওনার কাছে এক কথা,
তো এটা মূলত এই জারি করা হয়েছে এই অভিযানটা আজকে আজকে যেমন ধরেন আজকে চার তারিখ অক্টোবরের চার তারিখ থেকে শুরু করে আজকে রাত থেকে আর কি অভিযান কার্যক্রম করবো আর কি।
আমার জানে না।
পরিচালনা করব। আজকে রাত থেকে শুরু করে পঁচিশে অক্টোবর পর্যন্ত এটা অব্যাহত থাকবে।
এই যে
তো এই যে যে বাইশ দিন, এই বাইশ দিনের ভিতর কেউ ওই মাছ ধরতে পারবো না, কেউ ওই মাছ বিক্রি করতে পারবো না, কেউ ওই মাছ মজুত করতে পারবো না, সম্পূর্ণ নিষিদ্ধ।
এ বুড়ি
আর এটার একমাত্রই কারণ ইলিশ মাছ বৃদ্ধি করার জন্য আর কি। তো আমরা আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি, অবশ্যই আমরা এই নিয়ম কানুন বা আইন আইনানুগ যে বিষয়গুলো আছে এগুলো মানতে বাধ্য। তারপরও যেটা যেটা রিয়াল সেটা আমি আপনাদের সামনে তুলে ধরি। সেটা হলো কি, আমি যেহেতু নদীর পাড়ে বসবাস করি, তো নদীতে কি হয় না হয় এটা অবশ্যই আমি অবগত। আর আমাদের সামনেই অনেক কিছু আমরা দেখি, তো সেটাই মানে বলার জন্য আমি আসলে সামনে বসছি আর কি, ক্যামেরার সামনে আসছি। যে অবশ্যই প্রথমত তো আমরা এটা মানব, আরও যারা থাকে তাদের আমরা অবশ্যই অ্যাডভাইস দিব যে আপনারাও এটা এই নিয়মটা মানেন। কারণ আমরা যদি এই নিয়মটা এই বাইশ দিন বন্ধ রাখতে পারি, তো দেখা যায় আমরা সারা বছর মানে পর্যাপ্ত পরিমাণে আমরা মাছ খাইতে পারবো বা মাছ আমরা পাইবো নদী থেকে। তো কি করা হয় সেটা বলল, মূলত যেটা হয় আর কি, সেটা আপনাদের সাথে বিশ্লেষণ করার জন্য ক্যামেরার সামনে আসছি। সেটা হলো আমাদের নদীর পাড়ে বিশেষ করে যারা বসবাস করে, প্রশাসনিক যারা পুলিশ প্রশাসনের লোক আছে বা যারা নো এটা কি বলে আর কি, নেভি যারা আছে আর কি, তো তারা কিন্তু এটা রক্ষণের জন্য নানান ধরনের পদক্ষেপ তারা গ্রহণ করে থাকে। তবে বিশেষ নদীর পাড়ে যারা আছে তারা অনেকেই আসলে বিশেষ করে এটা মানে না, এটা মানে না। তারা মনে করে যে এই সময় মাছ তো ধরা বন্ধ, সারা বাংলাদেশের যত নদী নালা খাল বিল আছে সব জায়গায়, তো এরা কি করে লুক মানে লুকাইয়া মানে মাছ ধরার জন্য তারা নদীতে নামে আর কি। সবাই না, কিছু সংখ্যক লোক নামে, আবার কিছু সংখ্যক লোক এটারে খুবই গুরুত্ব সহকারে দেখে এবং মূল্যায়ন করে। তো যারা নামে এরা ধরেন একদিক দিয়ে মাছ ধরতেছে, আরেক দিক দিয়ে পুলিশে দৌড়াইতেছে স্পিরিট বোটের মাধ্যমে বা ট্রলারের মাধ্যমে বা বোটের মাধ্যমে, যেটাই আমরা বলি না কেন, ট্রলারের ট্রলার দিয়া মানে যারা জেলেরা আছে তাদের দৌড়ায়। অনেক সময় ধরে ধরে কি করে, যে জাল আছে জাল দিয়ে মাছ ধরা হয় সেগুলো পুড়ে ফেলায়, আবারও তাদের তাদের অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে নিয়ে জায়গা, আবার কিছু ভাগ্য জায়গা। যেমন আজকের এরকম একটা অভিযান পরিচালনা করছে, দেখা যায় কিছু লোক আবার চুপ রয়েছে, আবার কিছু লোক মানে চুপে আবরণ নেমে গেছে মাছ ধরার জন্য। আর এটার নামার একটা মূল কারণ হলো এই সময়টা বিশেষ করে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়, প্রচুর পরিমাণে, ছোট থেকে বড় শুরু করে প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা পড়ে। আর এই সময়টা তারা অনেক টাকা উপার্জনও করে, আবারও মাছ সারা বছরের জন্য মজুত করে রাখে। আবারও নানান ধরনের যারা আসলে জেলেরা আছে সেটা এখান থেকে ভালো একটা মুনাফা বা একটা প্রফিট তারা উপার্জন করে এই বিশ দিনের ভিতরে। এরা চুরি চুপকে আর কি এই কাজগুলো করে থাকে। তো এটা আমাদের আমাদের এখানে আমরা এই যেহেতু আমাদের এই যে জায়গাটা, এটা অনেকেই জানেন, জাজিরা থানা, শরীয়তপুর জেলা, পূর্ব নাডুবা ইউনিয়ন। আমাদের যে পৈলান মোল্লার মোজা আছে, মূলত এখানে একটা বাজার মেলে আর কি। বাজার মেলে বলতে এখানে ধরেন জেলেরা ওই নামাই থেকে মাছ ধরে এখানে আইসা আসলে মাছগুলো নামায়, তারপরে যারা পাইকার আছে তারা কেনে, কিনে আবার মাছগুলো এখানেই বিক্রি হয়। আবার অনেকে দূর দূরান্ত থেকে আসে বা দূর দূরান্তে নিয়ে যায় মাছ কিনা বা বিক্রি করে। আবারও পুলিশও দৌড়ের তালে থাকে, নদীর পাড়ে দাঁড়ানো থাকে বা কারা কি করে না করে এই তথ্য সংগ্রহ করতে থাকে, বা তারাও তাদের যেই অভিযান আছে সেটাও তারা পরিচালনা করতে থাকে। তো আমি যেটা দেখি সেটা তাদের কাজ তারা করে, তারপরেও যারা মাছ ধরে প্রচুর মাছ ধরা পড়ে এবং দূর দূরান্ত থেকে মানুষ আসে মাছ নেওয়ার জন্য নেওয়ার জন্য। তো মোটামুটি আমি যদি একদম আঞ্চলিক ভাষায় বলি যে আমাদের এখানে একটা মাছের খেলা যায় এই অভিযানের সময়, একদম মানে খোলা কথা যেটা, মানে গ্রামের ভাষায় যেটা যদি বলে থাকি, তো সেটা হলো আমাদের এখানে এই বাইশ দিন মাছের একটা খেলা যায়। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে মাছ সংগ্রহ করার জন্য, মাছ কেনার জন্য, এবং এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। অনেকে ব্যবসা করে, মাছের ব্যবসা করে, দেখা যায় বিশ দিন বাইশ দিন ব্যবসা করলে এক দেড় লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা ইনকাম করে। আবার যারা সারা বছর মাছ ধরে না, এই অভিযানে বাইশ দিন মাছ ধরে, লুকাইয়া মাছ ধরে, মাছ ধরে দেখা যায় এক দুই লক্ষ টাকা, এ একটু চুপ করান, এক দুই লক্ষ টাকা দেখা যায় মাছ অনায়াসে বিক্রি করে ফেলায়। তো এটা একটা আহ আঞ্চলিক ভাষায় যদি বলি, এটা একটা জেলেদের জন্য একটা খন্দ, বা যারা মাছ ইলিশ মাছ খাইতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন তাদের জন্য একটা উপযুক্ত সময় এই অভিযানে। আমরা বিশেষ করে অভিযানের সময় এটা বলে থাকি আর কি, যে এটা একটা অভিযানের সময়। অভিযানের সময় গেলে দেখা যায় মাছ পাওয়া যাবে, ওখান থেকে মাছ সংগ্রহ করা যাবে, ছোট মাছ বড় মাছ বিভিন্ন প্রকারের মাছ এখানে থাকে।
তো এই ছিল একটা বিষয় আসলে। আর আমরা চাই আসলে মাছ ধরা থেকে বিরত থাকুক যারা সুশীল সমাজের মানুষ আছে বা সচেতন লোক আছে, যে আমরা বিশ দিন না খাইলাম, দেখা যায় সারা বছর খাইলাম, কিন্তু আসলে মূলত একটা মাছের খন্দ এই অভিযানের সময়টা। পুলিশ পুলিশের কাজ করে, জেলেরা জেলেদের মানে লুকাইয়া মাছ ধরতে থাকে, আবার যারা মাছ কিনতে আসে তারা লুকাইয়া মাছ কিনে কেনে কিনে নিয়ে জায়গা। আর প্রতিটা ফ্যামিলি আমাদের নদীর পাড়ে যারা আছে, যারা একটু সচ্ছল আছে, দেখা যায় বিশ তিরিশ হাজার টাকার মাছ বা পঞ্চাশ হাজার টাকার মাছ তারা কেনে, তারা কিনে তারা আত্মীয় নিকট আত্মীয় যারা আছে, মানে মেয়ের বাড়ি বা শ্বশুর বাড়ি বাপের বাড়ি এরকম সব সময় মানে দিয়ে থাকে। আর তারাও জানে যে ওই অভিযান আসলেই মাছ পাওয়া যাবো, হ আমি আমার ওই ভাই থাকে বাইরে আমি দশ হাজার টাকা দিয়ে দিই, মাছ কিনে আমারে দিব, মানে এরকম বিষয়গুলো আসলে মূলত এখান দিয়ে ঘটে। তো যাই হোক, আজকে এটা শুরু, আর এবারকার দেখি আসলে কি হয়। প্রতি বছর এরকমই হয়। গতবার আমি এই মাছ ধরার সময় বাড়িতে ছিলাম,
আজকে কিন্তু অভিযান চলতেছে।
আজকে রাত থেকে চলতে শুরু হইব আর কি। আজ চার তারিখ না,
না, আজকে সকাল থেকে তো শুরু হওয়ার কথা।
আমি
আশ্বিন মাসের বিশ তারিখ, আজকে বিশ তারিখ চলতেছে।
না আমি জানি আজকে থেকে আজকে থেকে শুরু হলো, সকাল থেকে হোক রাত থেকে হোক আজকে থেকে না।
হ্যাঁ হ্যাঁ, এখন তো লোক নামে নাই আর কি, জেলে জেলেরা নামে নাই।
তবে জেলেরা নামবো দুই একদিন দেখা, মানে তারা পর্যবেক্ষণ করে যে প্রশাসনিক ব্যবস্থা কিরকম, তাদের উপরে ওইভাবে লক্ষ্য করে তার কি জেলেরা মাছ ধরতে নামে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাদের তাদের এই পরিস্থিতি কেমন?
যদি দেখে প্রচুর চাপ তো একটু স্থগিত থাকে, আবার দেখে যে চাপ কম আছে প্রশাসনের দিক দিয়ে, তাইলেই তারা মানে রাতের অন্ধকারে নামে যেমন নাও জাল নিয়ে মাছ ধরার জন্য। তো যাই হোক, আসলে এই ব্যাপারে মানে পুরা ডিটে হয়তো এরকম ডিটেলসে কেউ বলবো না, তারপরে যেটা আমরা দেখি সব সময় সেই জন্যই আসলে বললাম। অনেকে হয়তো অবগত না যারা বা দেশের বাইরে থাকে বা যারা নদীর আশেপাশে না থাকে তারাও জানে না। তবে যেহেতু আমাদের ভিডিও দেখেন বা আমরা কি করি না করি সেটা আসলে তুলে ধরলাম। তো সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আর অবশ্যই এই বিশ দিন বাইশ দিন কি ঘটে, কোনো মানে যদি নতুন আপডেট থাকে অবশ্যই আমরা ইউটিউবের মাধ্যমে তুলে ধরবো। সকলেই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।